বন্ধুরা, অবশেষে এই ঘূর্ণিঝড়, মহামারাত্মক যে ঘূর্ণিঝড়, সেটি ইতিমধ্যেই ওই ছোট্ট দ্বীপটির উপরে প্রবেশ করে গেল, যার ফলে এখানে ধ্বংসলীলা শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই প্রচণ্ড ধ্বংসলীলা চলতেছে। আজকে রাত্রেই প্রবেশ করে গেল এই মহামারী ঘূর্ণিঝড়। এটির গতিবেগ প্রচণ্ড গতিতে প্রবেশ করতেছে, তবে তার 190 কিলোমিটার বায়ুর ঝাপটায় থাকবে প্রতি ঘন্টায় 190 কিলোমিটার। প্রচণ্ড প্রভাব ফেলবে এই এলাকায়। বৃষ্টিপাতও তার সাথে প্রচণ্ড পরিমাণে থাকবে। শুরু হয়ে গেছে এই ছোট্ট দ্বীপটির উপর ধ্বংসলীলা। আমেরিকা, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মধ্যবর্তী অংশে একটা ছোট্ট দ্বীপের উপর এই ঘূর্ণিঝড়টি আক্রমণ করলো। প্রচণ্ড ঝড় বৃষ্টি তাণ্ডব শুরু হয়ে গেছে। এটা একটা ক্যাটাগরি 4-এর ঘূর্ণিঝড়, যেটির নাম বেরিল, ঘূর্ণিঝড় বেরিল। সেটি 233 কিমি পার ঘন্টা বর্তমান এই সময়ে রয়েছে। তবে এটি আবারও এগিয়ে যাবে। এর কেন্দ্রটা সরাসরিভাবে ওই দ্বীপটিতে প্রবেশ করবে না, তবে এর যে বায়ুর গতিবেগ আছে সেটি কিন্তু প্রবেশ করবে ওই দ্বীপটির উপর। এটা চলবে এইভাবেই, এদিক দিয়ে চলে যাবে। এটি অনেক দূরে এদিকে আবারও এগিয়ে যাবে। এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে এগিয়ে গিয়ে আমেরিকা, উত্তর আমেরিকার মধ্যে প্রবেশ করে যাবে। এটি আস্তে আস্তে এইটা এগোতেই থাকবে ঝড় বৃষ্টি দিয়ে। প্রচণ্ড ঝড় বৃষ্টি অনেক জায়গা জুড়েই হবে এটির প্রভাবে। আর আজকের এই ভিডিও, শর্ট ভিডিও আপনারা যারা এখনও লাইক ও সাবস্ক্রাইব করেননি, লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।